স্বাগতম আরেকটি নতুন পর্বে এবং একটি সুন্দর দিনে। আজ আমাদের গন্তব্য জার্মানির একেবারে দক্ষিণ প্রান্তে জার্মান অস্ট্রিয়া বর্ডার ঘেঁষে একটা আলপাইন টাউন Mittenwald. Bavaria রাজ্যের একেবারে উত্তর প্রান্তের ছোট্ট শহর ব্যামবার্গ থেকে রওনা দিলাম সকাল সকাল Mittenwald যাবার উদ্দেশ্যে। মাঝে নুরেমবার্গ এবং মিউনিক দুইটা বড় শহরে দুইটা রিজিওনাল ট্রেন চেঞ্জ করে তারপর Mittenwald যেতে হয়। স্টেটের এক মাথা থেকে আরেক মাথা যাওয়ার সময় আমাদের প্রায় চার সাড়ে চার ঘন্টা সময় লাগলো। তবে এই লম্বা সময় কিন্তু এক মুহূর্তের জন্য বোরিং লাগেনি। ট্রেনের জানলা দিয়ে বাইরের অপরূপ সুন্দর দৃশ্য দেখতে দেখতে কখন যে পাহাড়কন্যা মিটেনওয়াল্ডে পৌঁছে গেলাম তা কিন্তু টেরই পেলাম না। আর স্টেশনে নেমেই চারিদিকে তাকিয়ে যেন মনটা ভালো হয়ে গেল। সবদিকেই পাহাড়, তার মাঝখানে ছোট্ট সুন্দর স্টেশন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় নয়শো তেইশ মিটার উঁচুতে অবস্থিত এই ছোট্ট সুন্দর পাহাড়ি টাউনের মোট জনসংখ্যা প্রায় সাড়ে সাত হাজার। পর্যটন কেন্দ্রিক লোকেশন হওয়ায় প্রতি বছর এইখানের জনসংখ্যার তুলনায় অনেক গুণ বেশি মানুষ ঘুরতে আসে। তাই যেদিকেই তাকাই সেদিকেই কিন্তু সুন্দর সুন্দর গেস্ট হাউস, হোমস্টে বা হোটেল দেখা যাবে। আর এ বাড়িঘর বা গেস্ট হাউসগুলোও কিন্তু দেখার মতো সুন্দর। পেছনে পাহাড়ি ব্যাকড্রপ, কাঠের বারান্দা, সুন্দর রং, দেয়ালে আঁকা খ্রিস্ট ধর্ম থেকে উৎসাহিত বিভিন্ন রকম পেন্টিং, সব মিলিয়ে একটা সুন্দর ছোট্ট পাহাড়ি স্বর্গ বলা যেতে পারে মিটেনওয়াল্ডকে।
মিটেনওয়াল্ডের ঠিক মাঝখান দিয়ে বয়ে চলা পাহাড়ি নদীর নাম ইজার। নীলাভ সবুজ পানি আর কলকল স্রোতের শব্দ কানে প্রশান্তি দেয়। সেই নদীরই একটি শাখা যার নাম লয়টাস, সেটা ধরে আমরা হাঁটছি। চারিদিকে সবুজ আর সবুজ। বসন্তের এই সময় খোলা সুন্দর মাঠ আর তাতে ফুটে থাকা হলুদ হলুদ ফুল, পেছনে পাহাড় আর পাহাড়ের মাথায় সাদা শুভ্র বরফ, সব মিলিয়ে এই পুরো ল্যান্ডস্কেপটাই অসম্ভব সুন্দর। আর সেই সৌন্দর্য দেখতে দেখতেই আমরা চলে এলাম আমাদের দিনের প্রথম হাইকিং পয়েন্ট লয়টাস ক্লাম বা লয়টাস গর্জ এর নিচে। দুই পাশে খাড়া পাথরের দেয়াল আর মাঝখান দিয়ে প্রচণ্ড স্রোত, এই দুই মিলে তৈরি হয়েছে এই লয়টাস গর্জ। germany থেকে শুরু হয়ে অস্ট্রিয়ার ভেতরে গিয়ে শেষ হওয়া এই গর্জ অ্যাকচুয়ালি জার্মান এবং অস্ট্রিয়ান একটা যৌথ প্রজেক্ট। দুই হাজার ছয় সালে প্রায় দেড় মিলিয়ন ইউরো খরচে এই প্রজেক্টটির একটা নতুন সংস্করণ উদ্বোধন করা হয়, যেখানে পুরাতন রাস্তার বদলে স্টিলের প্ল্যাটফর্ম এবং কিছু ঝুলন্ত ব্রিজ তৈরি করা হয়েছে ট্যুরিস্টদের সুবিধার্থে। আর সেই ব্রিজ এবং প্ল্যাটফর্ম পর্যন্ত যেতে বেশ কিছু দূর একেবারে খাড়া আপহিলে hike করতে হয়। কারো যদি উচ্চতায় ভয় থাকে তবে কিন্তু এই প্ল্যাটফর্মগুলো দিয়ে হাঁটতে অথবা ব্রিজে উঠতে একটু বুক দুরু দুরু করার কথা। সর্বমোট প্রায় দেড় কিলোমিটার দৈর্ঘ্যের এই স্টিলের প্ল্যাটফর্মগুলো পাথরের গায়ে এমনভাবে আঁকানো বাঁকানো করে লাগানো, দেখলে একটু ভয়ই লাগতে পারে উপর দিয়ে হাঁটতে। তবে এই প্ল্যাটফর্মগুলো হাঁটতে হাঁটতে প্রতিটি কোণাতেই ছবির মতো সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়।
লয়টাস গর্জ থেকে নেমে আবারও অন্য একটা পাহাড়ের দিকে উপরে উঠতে লাগলাম। আমাদের এবারের গন্তব্য একটা অ্যালপাইন lake. পাহাড়ে ঘেরা লেকের প্রতি আমার অন্যরকম একটা আকর্ষণ সবসময় কাজ করে, আর সেই পথে যদি একটা ঝর্ণাও থাকে তাহলে তো আর কথাই নেই। চলতি পথে এই ঝর্ণাটির নাম লাইনবাগ ফলস। অ্যালপাইন বরফ গলে সেই বরফ গলা পানি স্রোত হয়ে পাহাড়ের গা বেয়ে নিচে দিয়ে নেমে এরকম আরও অনেক ঝর্ণার উৎপত্তি ঘটিয়েছে। আর এই বরফ গলা ফ্রেশ পানি একটু পান করে তৃষ্ণাও মেটানো গেল। আর হাইকারদের জন্য খ্রিস্টধর্মীয় একটা ছোট্ট প্রার্থনার জায়গাও রয়েছে পাহাড়ের একটা ছোট্ট খাঁজে। সেখানে অনেকে মোমবাতি জ্বালিয়ে সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে প্রার্থনা করছে। আর শুরু থেকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট হাঁটার পর আমরা চলে এসেছি আমাদের গন্তব্য লয়টার জি বা লয়টার lake. মূলত পাহাড়ের বরফ গলা পানি এখানে জমে থেকে একটা লেকের তৈরি হয়। এই লেকগুলোই এই পুরো পাহাড়ি এলাকায় মানুষজনের পানির মূল উৎস। সারাদিনের হাইকিংয়ের পর বেশ ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই লেকের ঠান্ডা জলে পা ভিজিয়ে কতক্ষণ বসেছিলাম আর বুক ভরে নিঃশ্বাস নিলাম। মনে হলো জীবন যেন অনেক শান্তির, আর এভাবেই যদি থাকতে পারতাম। লেকের পাশে একটা ছোট্ট চার্চ আছে যার নাম কাপেলে মারিয়া কোনিগিন বা chapel of the Queen Mary. একসময় ইউটিউব, ইনস্টাগ্রাম ইত্যাদি সোশ্যাল মিডিয়াতে এই ছবিগুলো দেখতাম। আজ চোখের সামনেই এই ছবির জায়গাগুলোকে দেখতে পেরে নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে। তবে সেই ভাগ্যবানের অনুভূতিটা বেশিক্ষণ রাখা গেল না, কারণ আমাদের ধরতে হবে ফিরে আসার ট্রেন। তাই নেমে গেলাম আবার মিটেনওয়ার্ল্ডের মূল শহরে। অন্য একটা রাস্তা দিয়ে ফিরলাম আমাদের ট্রেন স্টেশনে। তবে ফেরার রাস্তাটাও দেখার মতো সুন্দর। আবার সেই সুন্দর সুন্দর কাঠের বারান্দাওয়ালা বাড়িঘর বা গেস্ট হাউস, আর সাজানো গোছানো পরিষ্কার পরিপাটি একটা ছোট্ট পাহাড়ের টাউন হচ্ছে এই Mittenwald. মনে মনে ঠিক করে নিলাম যে এই শেষ না, আরও অনেকবার আসবো এই পাহাড়কন্যা মিটেনওয়ার্ল্ডে। ততদিন পর্যন্ত ভালো থাকুক Mittenwald, ভালো থাকুন আপনারাও। দেখা হবে পরের পর্বে নতুন কোনো জায়গাতে।